ইতিমধ্যে বর্ডার গাভাস্কার যে ট্রফি চলছে তাতে কিন্তু 2-1 সিরিজের কিন্তু অলরেডি লিড নিয়ে ফেলেছে অস্ট্রেলিয়া।
নীতিশ রেড্ডিকে নিয়ে টু আর্লি টু সে, এখনই বোধহয় শেষ কথা বলার সময় আসেনি। বিরাট কোহলি যখন খেলেছিলেন তখন বিরাট কোহলিকে নিয়ে এই ধরনের কথা উঠেছিল, আজকে বিরাট কোহলিকে দল থেকে বাদ দেবার কথা উঠছে।
একদম। নমস্কার, in advance happy new year Banglar Pulse টিভির তরফ থেকে। আমি রাহুল গুপ্ত রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকের এই আড্ডায় বাংলার পালস টিভির যিনি একেবারে মুখ এবং যার মাথা, তিনি আমাদের সঙ্গে রয়েছেন, জয়ন্ত চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। এবং আজ আমরা যে নিয়ে বিষয় নিয়ে কথা বলছি, ভারতীয় ক্রিকেটের ভূত আর ভবিষ্যৎ। তার কারণ একেবারে শেষ দিনে এসে যে আলাপচারিতায় আজকের আমরা করছি তাতে কিন্তু ভারতীয় ক্রিকেটের জন্য সেটা কিন্তু খুব একটা সুখকর নয়। তার কারণ এই কারণে ইতিমধ্যে বর্ডার গাভাস্কার যে ট্রফি চলছে তাতে কিন্তু 2-1 সিরিজের কিন্তু অলরেডি লিড নিয়ে ফেলেছে অস্ট্রেলিয়া। কিন্তু সব থেকে বড় বিষয় ভারতীয় ক্রিকেটের যে দশা, 70-80-র দশকে এরকম হতো যে টেস্ট cricket ড্র করলেই একটা সাজো সাজো রব পড়তো, কিন্তু এখন এই জায়গায় দাঁড়িয়ে ড্রয়ের থেকেও বড় কথা ভারতকে হারতে হচ্ছে। মেলবোর্নের টেস্ট খুব প্রতীক্ষিত টেস্ট ছিল, ভারত কিন্তু কার্যত দুর্মুষ হয়ে গেছে। কিন্তু সব থেকে বড় কথা জয়ন্তদা, যে বিষয়টা বলতেই হবে, 2024 যাকে বলতেই হবে স্টার অফ the year, তিনি হচ্ছেন জসপ্রীত বুমরা।
নিঃসন্দেহে তাই। প্রথমেই আমি বাংলার পালস টিভির দর্শকদের শুভেচ্ছা জানাবো নতুন বছরের। আজকে বছরের শেষ দিন, বছরের শেষ দিনে আমরা ভারতীয় ক্রিকেটের ভূত ভবিষ্যৎ নিয়ে আলোচনা এসেছি আমি এবং রাহুল। রাহুল যে কথাটা বলেছে যে সত্যি আলোক বিকিরণ করছেন জসপ্রীত বুমরা, কারণ বুমরা আমরা জানি 200-র বেশি উইকেট নিয়েছেন এ পর্যন্ত, এবং টেস্ট ক্রিকেটে তিনি যে অসাধারণ নজির করেছেন সেই নজিরের ধারে কাছে কিন্তু পৌঁছতে পারেননি ভারতীয় ব্যাটাররা। ভারতীয় ব্যাটার বলতে আমি রোহিত শর্মা এবং বিরাট কোহলির কথা বেশি করে বলবো, কারণ তারা কিন্তু তাদের কাছে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি 2024-এ, এবং কোথাও একটা মনে হচ্ছে রোহিত শর্মার বোধহয় এবার বুট জোড়া বা ব্যাট জোড়া তুলে রাখার সময় এসে গেছে। তাই তো?
একদম তাই, যে কথাটা জয়ন্তদা বলেছেন একদম ঠিক। যখন রোহিত শর্মার কথাই বলছে, আমি একটু তুল্যমূল্য বিচার করবো। জসপ্রীত বুমরা এখনো পর্যন্ত অস্ট্রেলিয়ার মাটিতে বর্তমান যে বর্ডার গাভাস্কার ট্রফি চলছে তাতে উইকেট সংখ্যা 30 আর রোহিত শর্মার রানের সংখ্যা মাত্র 31। মানে বুঝতেই পারছেন, মানে এর থেকে আমি বুঝে উঠতে পারছি না হিটম্যানের সেই হিট কোথাও কিন্তু উধাও হয়ে গেছে। এবং রোহিত শর্মা যেভাবে,
না, একটা কথা তোমাকে বলি, সেটা হচ্ছে অজিত আগারকার নির্বাচক মন্ডলীর চেয়ারম্যান, তিনি মেলবোর্নে উপস্থিত ছিলেন এবং মেলবোর্নে রোহিত শর্মা নাকি তার সঙ্গে কথা বলেছেন শোনা যাচ্ছে, যেটা গ্রেপভাইনের খবর, সেই গ্রেপভাইনের খবর অনুযায়ী শোনা যাচ্ছে যে রোহিত শর্মা এবং আগারকারের একটা মিটিং হয়েছে এবং রোহিত শর্মা সেখান থেকে টেস্ট cricket থেকে সরে যাওয়ার কথাটা বলেছেন। এর আগে তিনি টি-20 cricket থেকে সরে গেছেন। অর্থাৎ দেখা যাবে সব ফরম্যাটের cricket থেকে রোহিত শর্মার কিন্তু বিদায় লগ্ন সমাহিত হয়ে গেছে এবং মনে হচ্ছে যেন রোহিত শর্মা এই সিরিজের পর হয়তো তাকে আর দেখা যাবে না। তাই
একদম তাই, এই সিরিজের পর হয়তো তাকে আর দেখা যাবে না। এবং ইতিমধ্যেই কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা শুরু হয়ে গেছে। আমরা যখন একদিকে রোহিত শর্মার কথা বলছি, একদিকে আমরা জসপ্রীত বুমরার কথা বলছি, কিন্তু মেলবোর্ন টেস্টে যিনি কিন্তু সবার নজর কেড়েছেন, 8 নম্বরে নেমে দ্বিতীয় ইনিংসে অনবদ্য 114 রানের ইনিংস মাটি কামড়ে পড়ে থেকে তিনি হচ্ছেন রেড্ডি। রেড্ডিকে নিয়ে নানা কথা হয়েছে, কিভাবে তার উঠে আসা এবং তার বাবার চোখে আমরা দেখেছিলাম সেঞ্চুরি করার পর বাবার চোখে সেই আনন্দের চোখের জল আমরা দেখেছি।
গাভাস্কার যেখানে বলেছেন নীতিশ রেড্ডির সম্পর্কে, আমার একটা কোথাও মনে হচ্ছে ওভার রেটেড, একটু কি বেশি আমরা নীতিশ রেড্ডিকে নিয়ে মাতামাতি করছি না?
একদম। আর নীতিশ রেড্ডিকে মাতামাতি করছি না হয়তো, কিন্তু যে সময় সেঞ্চুরিটা করেছে জয়ন্তদা, আমার মনে হয় সেটা তো অবশ্যই তারিফযোগ্য
না, 8 নম্বরে এসে সেঞ্চুরি করা নিঃসন্দেহে কৃতিত্বের যোগ্য, কিন্তু আমার কোথাও একটা দেখে মনে হচ্ছে যে নীতিশ রেড্ডিকে নিয়ে টু আর্লি টু সে, এখনই বোধহয় শেষ কথা বলার সময় আসেনি।
এবং টেলেন্ডারদের।
বিরাট কোহলি যখন খেলেছিলেন তখন বিরাট কোহলিকে নিয়ে এই ধরনের কথা উঠেছিল, আজকে বিরাট কোহলিকে দল থেকে বাদ দেবার কথা উঠছে।
একদম।
বিরাট কোহলির পারফরমেন্স সম্পর্কে তুমি কিছু বলবে?
বিরাট কোহলির পারফরমেন্স সম্বন্ধে একটা কথা বলতেই হবে, যে কথা আপনি বলছেন দল থেকে বাদ দেওয়ার কথা উঠছে, কিন্তু বিরাট কোহলি নিজের যোগ্যতা কিন্তু প্রমাণ করেছেন। আজকের কিং কোহলি এমনি আসেন। এবং তবে বিরাট কোহলি এবার যে খেলেছে, বিরাট কোহলির খেলা নিয়ে তার বলে ঝুঁকে বলটাকে ফুটওয়ার্ক নিয়ে কিছু বলার কথা নেই, কিন্তু আউট হচ্ছে বারবার একইভাবে।
ফুটওয়ার্ক নিয়ে মেন কথা।
খেলছে কিন্তু খারাপ নয়, পার্থে অলরেডি সেঞ্চুরিও আছে এবং সম্ভবত একটি অর্ধশত রানও এই টেস্ট সিরিজে আছে, কিন্তু বিরাট কোহলির আউট হয়ে যাচ্ছে একই ফরম্যাটে, কিন্তু যতক্ষণ তিনি খেলছেন তার ফুটওয়ার্ক বলুন, তার
হ্যাঁ, মেলবোর্ন টেস্টে বিরাট কোহলি এবং রোহিত শর্মার কাছে আমাদের প্রত্যাশা অসীম ছিল, কিন্তু সেই প্রত্যাশা পূরণে তারা ব্যর্থ হয়েছেন।
একদম তাই, একদম।
বিরাট কোহলি সম্পর্কে একটি কথা বলা যায় যে বিরাট কোহলি যদি বা টেস্ট দলে থাকেন, তার খেলা অনুযায়ী তিনি থাকতে পারেন, কিন্তু রোহিত শর্মা নিয়ে কিঞ্চিত প্রশ্ন উঠে গেছে, কারণ রোহিত শর্মার ফুটওয়ার্ক সম্পর্কে প্রশ্ন উঠেছে, রোহিত শর্মার শরীর নড়াবার যে ক্ষমতা, ক্ষিপ্রতা যেটাকে বলা হয়, যে যেটাকে পরিভাষায় বলা হয় একটা প্রাথমিকভাবে যে জিনিসটাকে বলা হয়, সেই জিনিসটাই রোহিত শর্মার মধ্যে কোথায় যেন অভাব দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একদম তাই। এবং এর পাশাপাশি আমি যে আজকের এই যখন আমরা আলোচনা শুরুই করেছিলাম জয়ন্তদা, 70-80-র দশকে যখন টেস্ট cricket, আপনি সেই সময় সংবাদ জগতে এসেছেন, আপনি সেই সময় খেলাকে খুব সামনে থেকে দেখেছেন, সেই সময় তো পারিশ্রমিকের যে মূল্য এত ছিল না, আজকের কিন্তু পারিশ্রমিকের মূল্য এত বেড়ে যাচ্ছে।
না, ছিল না। আজকে আজকে এই গ্রেডের ক্রিকেটাররা তারা 3-7 কোটি টাকা পেয়ে থাকেন, যেটা বিরাট কোহলি, রোহিত শর্মা এবং জসপ্রীত বুমরা পেয়ে থাকেন 7 কোটি টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বি গ্রেড রয়েছে, বি গ্রেডের ক্রিকেটাররা প্রায় 3.5 কোটি টাকা পেয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
সুতরাং আমার মনে আছে রাহুল, সুনীল গাভাস্কার একটি ম্যাচে তখন 16,500 টাকা ছিল ফিস, সেটা সুনীল গাভাস্কার আন্দোলন করার পর হলো। সুনীল গাভাস্কার যখন আন্দোলন করলেন, বললেন আরো কম পা দিত তখন ভারতীয় cricket control board, Sunil Gavaskar বললেন না 16,500 টাকা, তখন 16,500 টাকা পার টেস্ট পাওয়া যেত।
আচ্ছা।
তারও আগে আমি যদি তাকিয়ে দেখি তাহলে দেখবো যে পঙ্কজ রায়দের আমলে কিন্তু ক্রিকেটাররা অনেক কম পেতেন।
হ্যাঁ।
ক্রিকেটাররা বেশি পাচ্ছেন বলে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার কথা হচ্ছে সব চাকরিতে একটা যে কোনো চাকরিতে মূল্য, একটা মূল্যায়ন হয়।
মূল্যবোধ, রাইট, একদম তাই।
এই cricket এও কি সেই মূল্যায়নটা হবে না? আমার প্রশ্ন সেটাই।
এবং সেটা খুব দারুণ প্রশ্ন। মূল্যবোধের কোথাও ভারতীয় ক্রিকেটের অভাব হচ্ছে, তার কারণ দিনকে দিন আপনি যে কথা বলছেন, পারিশ্রমিক নিয়ে কোনো অভাব নেই, পারিশ্রমিক পাওয়া নিয়ে কোনো অভাব নেই। পাশাপাশি একজন ক্রিকেটার যখন উঠে আসছে, সে যেভাবেই হোক, সে ডোমেস্টিক cricket থেকে হোক কিংবা আইপিএল থেকে হোক, যেভাবেই হোক, তার বিভিন্ন, এবার তাকে ঘিরে বিভিন্ন যে বিজ্ঞাপন বলয় তৈরি হচ্ছে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে তার সোর্স অফ ইনকাম বাড়ছে।
বলয় তৈরি হচ্ছে,
আমি এই জায়গাটা জয়ন্তদাকে প্রশ্ন করতে চাইবো, এটা বারবার টেস্ট ক্রিকেটের মানসিকতা, ভারতীয় এই মুহূর্তে ভারতের যা cricket জিতেছে, তারাই তো একটা সময় টেস্ট cricket জিতেছে, সেটা বিরাট কোহলি বলুন কিংবা রোহিত শর্মা বলুন, মানসিকতা কোথায় হারিয়ে যাচ্ছে?
একটা মানসিকতা হারাচ্ছে, তার কারণ হচ্ছে আইপিএল। আইপিএল এ একটা ইনস্ট্যান্ট cricket খেলার প্রবণতা আছে, সেখানে আনঅর্থোডক্স শট মারার প্রবণতা রয়েছে। আর টেস্ট cricket হচ্ছে ধ্রুপদী cricket, সেখানে অনেক বেশি ধ্রুপদী শট নিতে হয়, অনেক বেশি দেখে শুনে খেলতে হয়, আর ধরতক্তা মারপারে করার কোনো জায়গা নেই টেস্ট cricket এ, যেটা কিন্তু আছে আইপিএল এ।
ঠিক,
আইপিএল কিন্তু কোটি কোটি টাকা দিচ্ছে খেলোয়াড়দের, এটা কিন্তু একটা বড় ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
একদমই তাই।
আইপিএল খেলার জন্য টেস্ট cricket খেলার মানসিকতা অনেকটাই নষ্ট হচ্ছে বলে অনেকে বলছে।
যেটা এবার 22 গজে দেখা গেছে, ঋষভ পন্থ যেভাবে আউট হয়েছে, একেবারে আইপিএল এর ঢঙে খেলতে গিয়ে ঋষভ পন্থ আউট হয়েছে।
এবং গাভাস্কার তিনি বলেছেন ঋষভ পন্থকে ভারতীয় দলের ড্রেসিং রুমে ঢুকতে দেওয়া উচিত নয়, এরকম ধরনের একটা কথা বলেছেন।
ঠিক কথা, একদম একেবারে তাই। এবং এই জায়গা থেকে ঋষভ পান্তের আউট এবং পরবর্তীকালে যশস্বী জয়সওয়ালের আউট নিয়ে হয়তো সেই আউট বিতর্কিত আউট, কিন্তু কোনো দরকার ছিল না আশির ঘরে গিয়ে ওইভাবে একটা মারকাটারি ব্যাট চালানো।
ঠিক তাই, ঠিক তাই।
তো এই জায়গা থেকে একটা তো প্রশ্ন উঠছে, কিন্তু আবার আমি ঘুরে ফিরে আরেকটা জায়গার কথা আসতেই হবে, বিশেষ করে কোচ গম্ভীরের কথা আসতে হবে। জয়ন্তদা, গম্ভীর, এই গম্ভীর আইপিএল এ একেবারে সফলতম কোচ, কিন্তু টেস্টের ক্ষেত্রে অধিনায়ক রোহিত শর্মাই ছিল যখন রাহুল দ্রাবিড় কোচ ছিল। কোথাও কি টেস্ট ক্রিকেটের মানসিকতা কিংবা ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে কোচিং করার যে মানে কি বলবো ক্যাপাবিলিটি, সেটা কি কোথাও এখন প্রশ্ন উঠতে শুরু করলো গম্ভীরের ক্ষেত্রে?
দেখো, ভারতীয় দলে তিনজন কোচকে আমরা দেখেছি, রবি শাস্ত্রী, অনিল কুম্বলে এবং রাহুল দ্রাবিড়।
রাইট,
তাদের কারোর সঙ্গে কিন্তু গৌতম গম্ভীরের তুলনা হয় না, কারণ গৌতম গম্ভীর তাদের থেকে অনেক কম খেলেছেন এবং তাদের টেস্ট অ্যাটমসফিয়ার এবং টেস্ট সম্পর্কে যে প্রাজ্ঞতা দরকার সেটা তাদের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
গৌতম গম্ভীরের কিন্তু সেটা নেই। আর গৌতম গম্ভীর সম্পর্কে বলা হয়ে থাকে তিনি খুব আনপ্রেডিক্টেবল এবং তিনি তার জীবনেও আনপ্রেডিক্টেবল।
হ্যাঁ হ্যাঁ,
এই কদিন আগে তিনি বিজেপি সাংসদ ছিলেন, তারপরে তিনি হঠাৎ বিজেপি ত্যাগ করলেন। তো আমার প্রশ্ন হচ্ছে, গৌতম গম্ভীরের মতো একজন খেলোয়াড়কে যখন বোর্ড দায়িত্ব দিয়েছে, আমি সবকিছু ছেড়ে দিলাম, খেলোয়াড়দের ব্যর্থতা ছেড়ে দিলাম, খেলোয়াড়রা ভালো খেলতে পারছে না সেটা ছেড়ে দিলাম। আমার প্রশ্ন হচ্ছে, গৌতম গম্ভীরকে যখন দায়িত্ব দিয়েছে বোর্ডে, তখন ভাবা উচিত ছিল কোন ক্রিকেটারের হাতে আমি ছাড়ছি, কোন কোচের হাতে আমি ছাড়ছি।
ঠিক,
রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলে এবং রবি শাস্ত্রীর পর গৌতম গম্ভীর, না, এটা আমি মানতে পারলাম না।
একদম তাই। এবং এটা নিয়েই মনে হচ্ছে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ বাংলাদেশ থেকে শুরু হয়েছে এই ব্যর্থতা এবং সেটা কিন্তু লাগাতার চলছে। এবং আজকের টিম ইন্ডিয়ার এই পারফরমেন্স নিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে যাওয়া নিয়ে প্রশ্ন উঠে গেছে। এখন If so এর উপর ডিপেন্ড করছে, যদি অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার কাছে হারে, যদি না হয়, সবই কি যদির উপর, যদি কিন্তু উপর ডিপেন্ড করছে।
যদি এবং কিন্তুর উপর নির্ভর করছে, এবং টেস্ট cricket চ্যাম্পিয়নশিপে ভারতের খেলতে না পারাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা হবে, কারণ ভারত একটা ফর্মিডেবল শক্তি। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে রোহিত শর্মা এবং বিরাট কোহলি একটা সময় ভারতীয় দলের শীট অ্যাঙ্কারের ভূমিকা নিয়েছিলেন। রোহিত শর্মা আজকে খেলতে পারছেন না, তার জন্য আমাদের আজকে এত আলাপচারিতা।
একদমই তাই,
2024-এর শেষে এসে আমরা এই প্রশ্ন তুলে দিচ্ছি যে রোহিত শর্মাকে দলে রাখার প্রয়োজন আছে কিনা।
ঠিক কথা।
রোহিত শর্মার রিফ্লেক্স অনেকটাই নষ্ট হয়ে গেছে। আমরা যদি রোহিত শর্মার দিকে তাকিয়ে দেখি তাহলে দেখবো তার যে ইনিংস, রাহুল একটু আগে বলেছি যে মেলবোর্ন পর্যন্ত তার রান সংখ্যা 31 এবং জসপ্রীত বুমরার উইকেটের সংখ্যা 30। এবং অস্ট্রেলিয়ান একজন ক্রিকেটার তিনি রোহিত শর্মার ব্যাটিং দেখে বলেছেন, রোহিত শর্মাকে দেখে মনে হচ্ছে তিনি তার পুরনো অতীতটা ফেলে এসেছেন পেছন দিকে, নতুন করে তার দেওয়ার আর কিছু নেই। জসপ্রীত বুমরার কিন্তু নতুন করে দেওয়ার অনেক কিছু রয়েছে এবং সেই হিসেবে তিনি উঠছেন। কিন্তু একটা কথা বলি রাহুল, সেটা হচ্ছে আইপিএল কিন্তু অনেক নতুন খেলোয়াড়ের জন্ম দিয়েছে।
অনেক অনেক ক্ষেত্রে
তো নতুন খেলোয়াড়ের জন্ম দিয়েছে, যশস্বী জয়সওয়াল আইপিএল থেকে এসেছেন, অভিষেক শর্মা আইপিএল থেকে এসেছেন, আইপিএল থেকে আরো অনেক খেলোয়াড় এসেছেন, হর্ষিত রানা এসেছেন।
অনেক খেলোয়াড়, রাইট,
তা আইপিএল এ ভালো মন্দ দুটো দিকই আছে। একদিকে আইপিএল যেমন টেস্ট cricket ধ্রুপদী ক্রিকেটের খানিকটা ভার এবং ধারটাকে নষ্ট করে দিয়েছে, তেমন আইপিএল থেকে অনেক নতুন খেলোয়াড় উঠে এসেছেন যারা আগামী দিনের ভবিষ্যৎ হতে পারেন।
একদম।
তো আমরা আজকে অনুষ্ঠানের নাম দিয়েছি ক্রিকেটের ভূত ভবিষ্যৎ, ভারতীয় ক্রিকেটের ভূত ভবিষ্যৎ। তো তোমার কি মনে হচ্ছে যে সত্যি কোনো ভবিষ্যৎ আছে?
আবারও সেই cricket ভীষণভাবে আনপ্রেডিক্টেবল বিষয়। তার কারণ হয়তো দেখা গেল সিডনিতে একটা অসম্ভব ভালো ইনিংস রোহিত কিংবা বিরাট কোহলি কিংবা গোটা ভারতীয় দল খেলে ফেললো।
ঠিক তাই।
তবে হ্যাঁ, অবশ্যই নতুন বছর শুরু হবে ভারতীয় ক্রিকেটে, আবার খানিকটা সূর্যোদয় হবে, এটা আমরা আশা রাখতেই পারি। কারণ যেভাবে জসপ্রীত বুমরা, এবং সব থেকে আমাদের আলোচনা করতে হবে এইবার ভারতীয় দলের বোলিং, শুধু জসপ্রীত বুমরা বললে ভুল হবে, আমরা মোহাম্মদ সিরাজের কথা বলতে হবে। একেবারে পাল্লা দিয়ে কিন্তু বল করে গেছে একেবারে, ঠিক,
একদম তাই। সামির অভাবটা বুঝতে দেননি তিনি, এবং সামি যে দলে নেই সেটা কোনো সময় বোঝা যায়নি, এটা কিন্তু
একদম একদম। সামি যে দলে নেই এটা কোনো সময় বলা যায়নি। এবং যখন আমরা আজকে ক্রিকেটই আলোচনা করছি তখন 2024-এ যদি ভুল না বলি ভারতের 3 ক্রিকেটার তারা অবসর নিয়েছে।
হুম
একদিকে অবশ্যই শিখর ধাওয়ান অবসর নিয়েছে, দীনেশ কার্তিক অবসর নিয়েছে এবং অশ্বিন অবসর নিয়েছে।
হুম হুম
আমি এই অবসর প্রসঙ্গে ছোট্ট করে,
এই রবিচন্দ্র অশ্বিনের অবসর নেওয়াটা আমি খুব একটা মানতে পারিনি, তার কারণ রবিচন্দ্র অশ্বিনের এখনো খেলা বাকি ছিল।
ঠিক,
রবিচন্দ্র অশ্বিন যখন রিটায়ারমেন্ট ঘোষণা করেছে তখন রোহিত শর্মাও কিন্তু অবাক হয়ে গেছিলেন। তিনি অধিনায়ক, তার সাথে কথা বলেছিলেন রবিচন্দ্র অশ্বিন। শিখর ধাওয়ান কিংবা অন্য যে খেলোয়াড়টি দীনেশ কার্তিককে তুমি নাম বললে, তাদের প্রাইম টাইম চলে গেছে, তারা রিটায়ার নিয়েছেন, আমি তার খুব একটা বিস্মিত হইনি।
দীনেশ কার্তিক, ঠিক,
কিন্তু রবিচন্দ্র অশ্বিনের এখনো দেবার কথা ছিল, কিন্তু তিনি বোধহয় কোনো অভিমান থেকে চলে গেছেন, এরকমটাই বলা হচ্ছে।
একদমই তাই। তাই অভিমান থেকে সরে গেছে, সেই খবর এখনো সামনে আসেনি। আমি একটা ওয়াশিংটন সুন্দর অ্যাবসলিউটলি
ওয়াশিংটন সুন্দরকে দলে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, এটাই বোধহয় রবিচন্দ্র অশ্বিনের খানিকটা অভিমানের কারণ হয়েছে।
অভিমানের কারণ হয়েছে। আমি একটা বিষয় জানতে চাইবো যে ভারতীয় ক্রিকেটের ড্রেসিং রুমে একটা অদ্ভুত কোথাও রাজনীতি মনে হয় কি কাজ করে, সেই ড্রেসিং রুমের রাজনীতি বা
দেখো, একটা সময় আমরা যখন কভার করতাম তখন গাভাস্কার শিবির এবং কপিল দেব শিবির স্পষ্টত দুভাগ হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
এবং আমার মনে আছে হোটেল হিন্দুস্তানে ভারতীয় cricket কন্ট্রোল বোর্ডের একটা সভাতে সুনীল গাভাস্কার এমন কথা বলেছিলেন যে কপিল দেব দলে থাকলে তিনি দলে থাকবেন না, তিনি তখন ক্যাপ্টেন ছিলেন।
আচ্ছা,
সুতরাং এরকম একটি অবস্থাতে যে এই অবস্থা হতে পারে, এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার যদি ড্রেসিং রুমে কোনো রকম শিবির ভাগ হয়ে গিয়ে থাকে, কারণ ভারতীয় দল এক এবং অদ্বিতীয় হয়ে খেলে। এবং সব থেকে বড় কথা, এই ধরনের কথাবার্তা ওঠে তখনই যখন দল ব্যর্থ হয়। দল সফল হলে কিন্তু এই জিনিসের ওঠে না।
একদম, দল যখন ব্যর্থ তখন কোনো রাজনীতি কোনো কথা উঠবে না। যখন দল জিতবে, একেবারে টপ অর্ডার রান পাবে এবং পরপর জিততে জিততে যাবে, তখন কিন্তু কোনো কথাই উঠবে না। রাজনীতি হয়তো সেই সময়ও ছিল, যে কথা জয়ন্তদা বলছেন যে কপিল দেব গাভাস্কারের সময়, তারপরে একটা অদ্ভুতভাবে বেশ কিছু প্লেয়ার অবসর নিয়েছে, আজহারউদ্দিনের জামানা এসছে, তারপরে সেই জামানা থেকে একেবারে সৌরভ গঙ্গোপাধ্যায়, ধোনি, বিরাট হয়ে বর্তমানে রোহিত শর্মার এসছে। রবি শাস্ত্রী একটা দারুণ কথা বলেছে, এই বিরাট লিখে রাখুন আগামী বেশ কয়েক বছর ভালো রান করবে। রবি শাস্ত্রী এটা বলেছে।
রবি শাস্ত্রী এই কথা বলেছেন বিরাট কোহলি সম্পর্কে। বিরাট কোহলি সম্পর্কে একটা রটনা বাতাসে ঘুরে বেড়াচ্ছে, বিরাট কোহলি নাকি ইংল্যান্ডে সেটেল হয়ে যাচ্ছেন, এরকম একটা রটনা রয়েছে। কিন্তু বিরাট কোহলির যে ব্যাটিং দক্ষতা, বিরাট কোহলির যে ফিটনেস, তিনি ফিটনেস ফ্যানাটিক, সুতরাং তার সম্পর্কে এখনই শেষ কথা বলার সময় আসেনি, যেটা রোহিত শর্মা সম্পর্কে অনেকাংশে বলা যাচ্ছে।
রাইট,
তবে রোহিত শর্মা যে কথা রাহুল একটু আগে বলল, রাহুলের কথা রেস্ট টেনে বলি, সিডনি টেস্টে যদি রোহিত শর্মা একটা অসামান্য ইনিংস খেলে দেন তাহলে কিন্তু সমস্ত জিনিসটা ঘুরে যাবে।
একদম
আসলে এই উপমহাদেশের cricket মনস্ক দর্শক যারা, তাদের মানসিকতার অনেকটা আবেগ দ্বারা তাড়িত হয়। একটা বড় রান, একটা বড় উইকেট, একটা খেলোয়াড়ের পিছনে পৃষ্ঠপোষকতা করার জন্য তারা তৈরি থাকেন। সুতরাং আমার মনে হয় এক্ষেত্রে শেষ কথা বলার সময় এখনো আসেনি।
একদম
ভারতীয় cricket দলের ভূত ভবিষ্যৎ নিয়ে আমরা আলোচনা করছি। ভূত সম্পর্কে বলতে পারি যে খুব খারাপ খেলেছে ভারত 2024 সালে, ভবিষ্যৎ 2025 সালে উজ্জ্বল হবে, এটাই আমরা আশা করতে পারি।
একদম। আর এই আশা নিয়ে আজকের আমাদের বছরের শেষ দিনে ক্রিকেটীয় নানা আলোচনা এবং আপনাদের সঙ্গে আলবিদা আমরা জানাচ্ছি। তবে এখানেই শেষ নয়, শেষ থেকেই আবার শুরুর পথ চলা আমাদের শুরু হয়ে যাবে। 2025 আপনাদের সবার খুব ভালো কাটুক। আর 2025 আপনাদের অবশ্যই বাংলার পালস টিভির digital platform Facebook, YouTube, Instagram এর পাশাপাশি অবশ্যই আমাদের ওয়েব পেজও আপনারা নজর রাখবেন, কারণ নিত্য নতুন নানা ধরনের খবর আমাদের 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 সাংবাদিকরা সদা সতর্ক রয়েছে। খেলার দুনিয়া থেকে শুরু করে সবকিছুতেই তারা একেবারে তাদের চোখ টান টান থাকবে 2025-এ, তাই তো?
একদমই তাই। এবং তার কারণ হচ্ছে আমাদের সাংবাদিকরা তারা কিন্তু প্রচন্ড উদগ্র হয়ে থাকে, তাদের খিদেটা প্রচন্ড, তারা খবর করার জন্য সবসময়।
প্রচন্ড প্রচন্ড, একদম তাই। তো আমরা 2025 আমরা এইভাবেই আশা করব যে ভালো হবে এবং আমরা কিছু ভালো ফল আপনাদেরকে দিতে পারবো। ভালো থাকুন, ইন অ্যাডভান্স হ্যাপি নিউ।